ও মায়ে এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চা।
মানুষের দেয়া একটি নতুন টিনের ঘরে মা কয়েদ ভানু ও তার বৃদ্ধ অসুস্থ ছেলে আসগর আলী বসবাস করছেন। কথা বলার সময় বারবার কেঁপে উঠছিল কয়েদ ভানুর ঠোঁট আর চোখের পাতা। হয়তো জীবনে ঘটে যাওয়া বিষাদের গল্পগুলো গুছিয়ে বলার আগেই হারিয়ে যাচ্ছিল বারবার।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার কিশোরগাড়ি ইউনিয়নের কাশিয়াবাড়ি গ্রামে গিয়ে দেখা মেলে এমন করুণ গল্পের। দীর্ঘদিনেও গৃহহীন ভূমিহীন মা ছেলের পুনর্বাসনের জন্য জনপ্রতিনিধি বা সরকার এগিয়ে আসেননি। সংসারে একসময় সব ছিল কয়েদ ভানুর। স্বামী সন্তান নিয়ে সুখেই কাটছিল তার সংসার। স্বাধীনতার আগেই কয়েদ ভানুকে তালাক দেন স্বামী আলতাফ হোসেন। সেই থেকে কয়েদ ভানুর জীবনে নেমে আসে ঘোর অমানিসা। সহায় সম্বলহীন কয়েদ ভানু দুই মেয়ে আর বাক প্রতিবন্ধী এক ছেলে আসগর আলীকে নিয়ে শুরু করেন জীবনের নতুন সংগ্রাম। কয়েদ ভানুর জীবনে বেঁচে থাকার সঙ্গী ছিল শুধুই দরিদ্রতা ও নিষ্ঠুর বাস্তবতা। নিঃস্ব রিক্ত কয়েদ ভানু সন্তানদের নিয়ে কখনো রাস্তার ধারের ঝুপড়ি ঘরে, কখনো মানুষের গোয়াল ঘরে, আবার কখনো ইউনিয়ন পরিষদের বারান্দায় কাটিয়েছেন জীবনের দীর্ঘ সময়। বয়স হয়ে যাওয়ায় কেউ আর কাজেও নিতে চায়নি, বাধ্য হয়ে ভিক্ষাও করেছেন কিছুদিন। বর্তমানে বয়সের ভারে নুয়ে পড়া কয়েদ ভানুর শরীর আর চলে না, তাই এখন আর ভিক্ষাও করতে পারেন না। এরই মধ্যে মানুষের কাছে হাত পেতে দুই মেয়েকে বিয়ে দিয়েছেন। এদিকে বাক প্রতিবন্ধী একমাত্র ছেলে আসগর আলীকে এতদিন দেখেছেন থুরথুরে বৃদ্ধা মা কয়েদ ভানু। আসগর আলী চোখেও ভালো দেখেন না, চলাচল করতে সমস্যা, খাইয়ে দিতে হয় তাকে। অথচ ৮০ ছুঁই ছুঁই বয়সের বৃদ্ধা মা কয়েদ ভানুকেই দেখাশোনা করার কথা সন্তানদের। কিন্তু প্রকৃতির বিচার এখানে যেন সম্পূর্ণ ভিন্ন। সুখ বিলাসের এই যুগে মা ছেলের এই মহাকাব্য সভ্য সমাজকে লজ্জা দেয়। ২ বছর আগে কয়েদ ভানুর ভাগ্যে কিছুটা পরিবর্তন আসে। মা ছেলেকে আশ্রয় ও তাদের তিনবেলা খাবারের ব্যবস্থা করেছে তামিম মিডিয়া নামের স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের কিছু তরুণ।
আমরা প্রথমে এই বৃদ্ধ মা ছেলেকে আমাদের যে ইউনিয়ন ভবন আছে একটা খোলা আকাশের নিচে ওখানে আমরা পাই। তারপর ওখান থেকে এই মা ছেলেকে নিয়ে অন্য অনেকের থেকে সাহায্য সহযোগিতা নিয়ে, আমাদের সোহেল ভাই ছিল, তার সাহায্য সহযোগিতা নিয়ে আমরা অনেকের থেকে অর্থ সংগ্রহ করে তাকে একটা ঘর নির্মাণ করে দেই অন্যের একটা জায়গায়, ওখানে তার খাওয়ার ব্যবস্থা করে দেই, টিউবওয়েল, বাথরুম যা যা প্রয়োজন হয়। তো এটা প্রায় 3 বছর আগে। তো তারপর থেকে আমরা এই বৃদ্ধ মা ছেলেকে তাদের চিকিৎসা, খাওয়া দাওয়া যখন যেটা প্রয়োজন হয় আমাদের যে মিডিয়া সংগঠন আছে সেখান থেকে আমরা তাদের এই খাওয়া দাওয়ার ব্যবস্থাগুলো করে থাকি আমরা।
ওনারা মানে শেষ বয়সের মধ্যে আর কি, ওনাদের বয়স প্রায় অনেক হয়ে যাচ্ছে।
হামগার ছাড়া দাম আমার 30 টাকা করছে।
তো এমতো অবস্থায় ওনাদের এখন হচ্ছে সুচিকিৎসার প্রয়োজন। আর পাশাপাশি আমরা স্থানীয় যারা আছে তারা দেখতেছি যে
আসমা বাবার দিচ্ছে না, মাসে বাবা দিচ্ছে না, আসমা কয়া দিচ্ছে, আসমা কয়া দিচ্ছে,
যদি আপনাদের মাধ্যমে বা বিভিন্ন প্রশাসনের মাধ্যমে যদি তাদেরকে সহায়তা করা হয় বা তাদের একটা সুচিকিৎসা বা স্থায়ীভাবে একটা থাকার ব্যবস্থা করে দেওয়া হয়, তাতে আমরা স্থানীয় বা আশপাশের মানুষ বা মনে করি যে আসলে এটা একটা ভালো হয় আর কি।
বেটা বেটির মার টাকা কয়া কয়া দিচ্ছে। সঙ্গে চুস্ত আছে নাকি? সঙ্গে সঙ্গে চুস্ত আছে নাকি?
বৃদ্ধ মা ছেলের জন্য সব ধরনের সুযোগ সুবিধা দেয়া হবে জানিয়েছেন পলাশবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুল হাসান।
আমাদের তো উপজেলার পক্ষ থেকে আমরা সহযোগিতা করছি, বিভিন্ন সময় বিভিন্নভাবে টেক কেয়ার করতেছি। আর আমরা ডাক্তারদের একটা টিম পাঠাইছিলাম, 3 সদস্য বিশিষ্ট একটা টিম ওনাদেরকে দেখে আসছে। আর পাশাপাশি আমরা নিয়মিতভাবে তাদেরকে কি করাবো আর কি, একজন নার্স নিয়মিত তাদের টেক কেয়ার করবে, যাবে আর কি, নিয়মিত দেখবে। আর ওষুধপত্র তাদেরকে বিনামূল্যে ওষুধ দেওয়া হবে, এরকম আমাদের উপজেলা পরিষদ স্বাস্থ্য, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকেও আমরা অনুরোধ করেছি এবং তারাও ব্যবস্থা নিচ্ছে, অলরেডি দেখে আসছে তারা।
gaibandha থেকে মাসুম লুমেনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট Risingbd.com।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।